জয় নিতাই, জয় গৌর, জয় রাধা ব্রজমোহন। নিতাই চাঁদের অশেষ কৃপায় আশা করছি তোমরা সকলে সবাই খুব ভালো আছো। আমিও গুরু গোবিন্দের কৃপায় খুব ভালোই আছি। তো আজকে ভগবানের ভোগ লেগেছে, দেখো খুব শর্টকাটে করেছি, যেহেতু আজকে আমার জটেশ্বর যাওয়া। আজকে ভোগ লেগেছে কেওড়া ডাল, আলুর চোখা, বেগুন ভাজা আর আমাদের পিসির হাতে লাগানো বাড়িতে আলুর শাক আর পায়েস। তো এই আজকের ভোগ হয়েছে। পায়েসটা হয়েছে কারণ দিদি এসেছে, দিদি খেজুরের গুড়ের পায়েস খেতে খুব ভালোবাসে, তাই বললো ভাই আজকে একটু ঠাকুরকে খেজুর গুড়ের পায়েস দে, আমরাও প্রসাদ পাবো। যেহেতু তাড়াহুড়া তাই এইটুকুনো করেই ঠাকুরের ভোগ লাগিয়ে তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ উৎসব আছে। আর জটেশ্বরটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টার রাস্তা, তার মধ্যে দুটো গাড়ি পরিবর্তন করতে হয়, সেই জন্য একটু তাড়াতাড়ি করেই বেরোতে হবে। আর ডাইরেক্ট বাসে না গেলে না পরে ভেঙে ভেঙে যেতে হয়, তাই ডাইরেক্ট বাসে যাব। তো উঠে পড়েছি বাসে প্রসাদ টসাদ পেয়ে, আর খুব সুন্দর প্রসাদ পেলাম, যদিও ডাল আলু সেদ্ধ, আবার এ বলে কি প্রসাদ, কিন্তু খুব ভালো তৃপ্তি করে প্রসাদ পেয়েছি।
তাই কি হয়েছে, সব গুছাচ্ছি।
তারপর চলে এসেছি ডাইরেক্ট উৎসব বাড়িতে এসে এদিকে ওরা, আমি একটু বসে মালা করছিলাম, এদিকে ওরা সবাই মিলে অধিবাসের সব জোগাড় করছে ভগবানের, তিনজনে মিলে।
না খেতে বলছ আজকে কিচ্ছু দিবি না, আজকে সব যা পারিস।
আর বিশ্ব বলছে তুমি আমাকে ভালো করে ভিডিও করো, আমাকে এর আগের দিন ভালো করে ভিডিও করো নিয়ে নিয়ে হাসাহাসি করছিলাম আমরা।
ঠাকুর ঘরে তো আমি যাওয়ার সময় পাইনি।
একটু পরে ভগবানের পাঠ হবে, অধিবাস কীর্তন এবং ভগবানের ভোগ হবে রাতের। তো এদিকে ওরা দুজন মিলে ডাল সম্বাদ দিয়ে দিয়েছি আমি এদিকে, মানে খুব ইয়ার্কি মারে ওরা উৎসবে গেলে, আর খুব আনন্দ করে আমরা উৎসব করি।
ভিডিও করে দিচ্ছি, ভালো হয়েছে।
আর এদিকে আমার ব্যস্ততার জন্য এদিকে আমি পাঠে বিশালকে আজকে বসিয়ে দিয়েছি কীর্তন করে, ওদিকে আমি অধিবাসের পুজো টুজো করে ভোগ লাগিয়ে দিয়েছি।
জীবন জীবন নাড়ো নাড়ো।
আর ডালটা সম্বাদ দিয়ে দিলাম, আর জীবন নামিয়েছে মোটামুটি আজকে সব রান্নাই। রান্না বলতে আলু সেদ্ধ হয়েছে ডালের মধ্যে, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর অন্ন।
ধুয়ে ধুয়ে ইয়ে হয়ে গেছে।
শীতের মধ্যে এই সব গরম গরম প্রসাদ পেতে খুবই ভালো লাগে। আর ওরা দুজনে মিলে শয়তানি করছে, এটাই আবার একটু ভিডিও করলাম আমরা। তো এই হচ্ছে রাতের ভোগ দর্শন ভগবানের অধিবাসের পরে ঠাকুরের হচ্ছে লুচি সুচি মিষ্টি ভোগ লেগেছে। এটা হচ্ছে পরের দিন।
মুগের ডালটা খাবে।
তো প্রচুর লোকের রসই হবে আজকে, প্রায় 400-450 লোক।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এদিকে যেহেতু গ্রাম সাইডের উৎসবটা, পরিমাণে সব কিছু একটু বেশি। আমাদের ওদিকে 400 লোকের 5 থেকে 6 কেজি ডালে হয়ে যায়, এখানে প্রায় মোটামুটি 13 কেজি ডাল লেগেছে।
তাকাও ভাইরা, একবারে ছেড়ো, ওটা একবারে চলে লাগবেই।
দুটো ডাল হয়েছে, একটা হচ্ছে মাসকালাইয়ের ডাল আর একটা হয়েছে শুক্তোর ডাল। শুক্তোর ডাল প্রায় 13 কেজি আর মাসকালাইয়ের ডাল প্রায় 12 কেজি।
জ্বর হয়ে ঠান্ডা লাগছে, আসলে মাথায় কাজ করে না।
হ্যাঁ, আর ওদের নিরামিষ বাসন একটু কমই ছিল, মানে বাসনগুলো ছিল একটু বেশি, একটু ছোটো ছোটো, আর একটু বড় বড় হলে ভালো হতো, কিন্তু তবু কষ্ট মষ্ট মহাপ্রভু করিয়ে দিয়েছে। আর এই একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম, হয়তো সবাই দেখেছো, আমাদের কাছে নতুন না হলে আমরা কোনো দিন এগুলো ব্যবহার করিনি, এক দুইবার দেখেছি আমরা, আমাদের ওখানে এগুলো তো আর দেখা যায় না।
হ্যাঁ, বেশি হাতটা খাইও না, খালি করবা না তাড়াতাড়ি। সবজি কত দিতে হবে এখন?
তো এটার মধ্যে চাল কোটে, আর উনি এটার মধ্যে আদা লঙ্কা আমাকে থেতো করে দিচ্ছিলো, বললো এটাতেই ভালো হবে, এটাতেই করি। তাই ছোট্ট করে একটু ভিডিও করলাম, তোমাদেরকে সেই ভিডিওটা শেয়ারও করলাম।
আর দুটো গ্যাসে হচ্ছিল জন্য পরে আমি আরবার আর একটা গ্যাস সারালাম, কারণ অনেক রান্না ছিল, সেই জন্য বললাম দুটো গ্যাসে দেরি হয়ে যাবে, আর একটা গ্যাস একটু ডিস্টার্ব দিচ্ছিল।
দেখ, তুই তো ন্যাচারালি কর, অত মুখ দেখালে বাপের ভিডিও ইসে করবি।
তো এদিকে জীবন পাঁচ ভাজা, আর এদিকে আমি চাটনি সম্বাদ দিয়ে মাঝে মাঝে একটু করে ভিডিও করছি। আমাকে তিন দিকেই দেখতে হচ্ছে, করছে ওরাই বেশিরভাগ, কিন্তু আমাকে সব দিকেই দেখতে হচ্ছে। এই দেখো অনেক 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 রান্না ছিল ওদিন। আর আমি এত রান্না সচরাচর করি না। তো এটা হচ্ছে আমারই একটা বন্ধু ভাই বলতে পারো, ওর রিকোয়েস্টে এটা ওর কাকার বাড়ি উৎসব।
বলো, কিছু বলবা?
আর সোজাসুজি ভোগে কীর্তনে চলে আসলাম, আর ভিডিও করতে পারিনি রসইয়ের। তো এই ভোগ আরতির সময় ভালোই ভক্তবৃন্দ হয়েছিল, আর হওয়া স্বাভাবিক, কারণ প্রচুর ভক্তের আমন্ত্রণ নিমন্ত্রণ ছিল। তো তার মধ্যে থেকে একটু আমি ভোগ আরতি গাইতে গাইতে একটুখানি ভিডিও করে নিলাম এটাও। তো এই হচ্ছে আজকের মধ্যাহ্নকালীন ভোগ, দর্শন করো সকলে, ভগবানের আরতি হচ্ছে। চার পারসে আজকে ভোগ হয়েছে। এই তো ভোগ, তো আমরা শুধু ভোগের অন্ন করে সরে দিয়ে গেছিলাম, আর সব রান্না আমরাই করেছি।
না, সব কমপ্লিট।
তো এই জটেশ্বরের উৎসবটা দুটো পার্ট করেছি, এটা হচ্ছে প্রথম পার্ট, দেখা হচ্ছে পরের ভিডিওতে দ্বিতীয় পার্টে।
হ্যাঁ, প্রসাদ ছিটাই দিচ্ছি, প্রসাদ ছিটাও, প্রসাদ ছিটাও।
সবাই ভালো থাকবে।